তারপরে কোনো বাথরুমের ব্যাগ আসলে দরজায় টোকা দিবি, আমরা আসি এখন।
আমরা আসি। বাথরুমে নিব।
হ্যাঁ, বাথরুমে ঢুকে দিয়ে আবার কাজ সারে আবার লাগালাইতে।
হ্যাঁ।
এক কথায় ওদেরকে চিনা যাবে না, ওদেরকে দেখা যাবে না।
দেখা যাবে না।
ওদেরকে যেহেতু দেখলে আমরা চিনি যাবো, আমি চিনি যাবো, এই কারণে ওরা কোনো মতে ওদেরকে দেখানোর সুযোগ দেয় না।
হয়তো আপনারা চিনি যেতে পারেন। দেয় নাই।
বুঝছেন? তো এইভাবে অনেক মানুষকে
3 মাস 13 দিন পরে এখানে আপনাদেরকে আনিয়ে একটা ইয়ার মধ্যে নাটক সাজাই এখানে কি অস্ত্র টস্ত্র দিছিল?
হ্যাঁ, ওইখানে না, অস্ত্র দেয় না, ওখানে মানে বিভিন্ন বইয়মের মধ্যে, এই বিভিন্ন মানে আমি তো পরে জানছি এগুলা, প্রথমে চিনি না, আমি মনে করছি এগুলা দোকানের জিনিস।
হ্যাঁ, হ্যাঁ।
পরে বলতেছে যে এগুলা মানে ওই জেলে যখন আসছি, জেলে যখন এই মামলাটা সাজাই দিছে আসছি, মানুষকে যখন বলতেছি যে এইভাবে কতগুলা জিনিস দিছে, বলে ওগুলা সব ওই অস্ত্র বানানোর বিভিন্ন হ্যাঁ, বিভিন্ন
মানে সরঞ্জাম, মানে বোমা মামলা, হ্যাঁ। বোমা বানানোর সরঞ্জাম আপনাদের কাছে পাইছি বলে নাটক করছি।
জি, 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 জি।
হ্যাঁ, তারপরে এখান থেকে কি করছি?
মানে ওইখান থেকে বাইর করছে কিন্তু পাঁচ জেলার পাঁচজনকে, আমি কিন্তু কারো চিনি না, কেউ কারো চিনি না।
জি।
মানে পাঁচ জেলার পাঁচজনকে একাত্রে করি বলতেছে যে আমরা এখানে মানে যে কোনো ইয়া করার, ক্ষতি করার জন্য আমরা ইয়া নিছি, প্রস্তুতি নিছি।
একত্রে করছি। মানে জঙ্গি, জঙ্গি নাটক, জঙ্গি নাটক।
হ্যাঁ। আমরা জঙ্গি, আমরা অন্যের বাড়িঘর বা যে কোনো স্থাপনায় আমরা আঘাত করার জন্য আমরা প্রস্তুতি নিতেছি।
এই আপনারা পাঁচজন, অথচ আপনারা পাঁচজন একজন আরেকজনের কখনো জীবনে দেখানো নাই।
জি। দেখিও নাই।
দেখানো নাই।
এবং কি ওই যে বাড়িওয়ালার কাছে কাহিনী সাজাইছে, ওই বাড়িওয়ালা এই কোর্টে আসি বলছে, আমি এদেরকে জীবনে দেখি নাই, চিনিও না। কিন্তু ওকেও মানে ওই জিম্মি করে আনছে।
জিম্মি করে।
তুই যদি স্বাক্ষর না যাস, তোকেও মামলা দিব।
মামলা দেবো।
তোকে জেলে দেবো। এখন
যে বাড়ি নিচে যে এর বাড়ি, আপনার ঠিকানা জানেন এখন?
ওই বাড়ির ঠিকানা তো জানি না, ওইটা হ্যাঁ,
আপনার মামলাতে লেখা আছে না? লেখা আছে। ওর এই ঠিকানাটা আমাদেরকে দিতে পারবেন?
দেয়া যাবে, মামলার
আচ্ছা, ঠিক আছে, আমরা এগুলা পরে নেবো। হ্যাঁ,
তারপরে আপনার এই ওইখান থেকে নাটক করে, মিডিয়া কাভার করে শেষ পর্যন্ত র‍্যাব 10-এ নিছে।
হ্যাঁ, র‍্যাব
এবার ওই যারা মেইন নির্যাতনকারী, ঠিক আছে, নির্যাতনকারীরা র‍্যাব 10-এর কাছে হস্তান্তর করছে। র‍্যাব 10-এর যখন দিছে, তখন যে র‍্যাব 10 লেখা ঢাকা, তখন আমি বুঝতেছি ঢাকা, কিন্তু এর আগে আমি এতদিন মনে করছিলাম আমি চট্টগ্রামে রাখছে আমারে।
হ্যাঁ।
কিন্তু আমারে যে কোন দিকে ঢাকা নিয়ে গেছে আমি নিজেও জানি না। যখন সাইনবোর্ডে দেখতেছি র‍্যাব 10 ঢাকা লেখা, তখন র‍্যাব 10-এর কাছে নিয়ে গেছে।
তখন আপনি বুঝতে পারেন যে আপনাকে ঢাকা রাখছে।
এই মনে করেন র‍্যাব তো আমার থেকে অনেক লম্বা, পাশে একজন র‍্যাবকে জিজ্ঞেস করলাম, "ভাইয়া, আমি তো একজন গরিব ঘরের সন্তান, আমি একজন চার দোকানদার, আমি সারা জীবন পরিশ্রম করছি, তাইলে আমাকে এই কষ্টগুলো কেন দিতেছে, এই নাটকগুলো কেন সাজাইছে?" ওই কিছু করার নাই, আমাদের হাতে পড়ছ, মামলা একটা খাবি, 1 বছর 1.5 বছর জেল খাটিয়ে বাইরে যাবি, টেনশন করিস না।
বাইরে যাবি। মানে ওই র‍্যাবের
ওই আমার পাশের র‍্যাবে ওই জবাবটা
আর আচ্ছা, ওই র‍্যাবের এই যে আপনাকে বলছি, এর নেম প্লেট ছিল?
নেম প্লেট ছিল, নামটা তো কি এত মানে এখন মনে নেই।
আচ্ছা, অর্থাৎ পোশাক র্যাবের।
মানে এক কথায় র‍্যাব 10-এ আমার জি।
অর্থাৎ ওইখানে এই কচুক্ষেত থেকে, এই আয়নাঘর থেকে আপনাদেরকে বের করি র‍্যাব 10-এ হস্তান্তর করছি।
জি।
হ্যাঁ, ওই একটা বিল্ডিংয়ের নিচে নাটক সাজাইছি।
র‍্যাব 10-এ। জি, জি।
তাই আপনারা পাঁচ জেলার পাঁচজনকে এখানে একত্র করে এই নাটক সাজাইছি। অর্থাৎ আপনারা পাঁচজন সবাই জঙ্গি, মানে এখানে বোমা হামলার সরঞ্জাম এই পাইছে সেই পাইছে বলে একটা নাটক।
জি।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, আর বেশি কিছু লাগবে না। আচ্ছা, ওই সময় আপনাদেরকে যে এখান থেকে উঠাই নেয়, জোরারগঞ্জ থানার ওসি গেছিল?
না, ওই সময় গেছিল না।
ওসি গেছিল দায়িত্ব।
নাম কি আছিল এটা কইতে পারবেন?
ওসি ইফতেখার, আমি খবর নিছি যে ওসি ইফতেখার ছিল। আচ্ছা, যাই হোক, আপনারা কত সালে নিছি?
আমাকে নিছে 2014-র এই কত শেষের দিকে, কি 7 বা 9 এরকমের দিকে।
মানে 14 সালের, শেষের দিকে।
হ্যাঁ। শেষের দিকে।
তো যাই হোক, এগুলো সব তদন্তে আসি যাবে। এখানে ওসির দায়িত্ব গেছিল, তারপরে এসপির দায়িত্ব গেছিল, তারপরে কারা কারা ছিল, আর আপনাদের এখানে স্থানীয় আওয়ামী লীগের নেতারা কারা কারা ছিল, এগুলো সব তদন্তে বেরিয়ে আসবে। দর্শক, এই আমরা বাংলাদেশ মানবাধিকার কমিশনের পক্ষ থেকে আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে বিনীতভাবে আবেদন করছি এবং এই ঘটনাগুলা পুঙ্খানুপুঙ্খানু তদন্ত করতে হবে। এটা টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে এই ধরনের নাটক করা হয়েছিল। অর্থাৎ এই নাটকের উদ্দেশ্য ছিল তারা এইভাবে জামাত, বিএনপির সাধারণ নেতাকর্মীদেরকে মিথ্যা মামলা এবং জঙ্গি সাজিয়ে আজীবন তারা কত ক্ষমতা থাকবে অবৈধভাবে, এটাই তাদের উদ্দেশ্য ছিল। এখন এগুলাকে বিচার যদি করা না হয়, তাহলে 5ই আগস্টের এই স্বাধীনতার কোনো মূল্য থাকবে না। আমি বিনীতভাবে আবেদন করছি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এবং বাকি উপদেষ্টাদেরকে এগুলাকে খুঁজে বের করে আইনের আওতায় আনতে হবে। Thank you, thank you, ধন্যবাদ আপনাদেরকে।
আমি আরেকটা কথা
আচ্ছা, এটা বলেন, আর কিছু বলতে চান?
এই আমার দোকানের পাশে আমার এই ওই দুইটা ছোট ভাই ছিল, আমার দোকানে বসতো, ওদেরকে আমার আগে নিয়ে গেছে। তারপরে আর একটা ছেলে,
নাম বলেন, যাদেরকে নিয়ে গেছে?
একটা মোহাম্মদ হেলাল উদ্দিন, আরেকটা রাসেল।
হেলাল উদ্দিন।
দোনোটা ছেলে একই মাদ্রাসায় পড়তো। তাদের অপরাধ এটাই, তারা একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলের দ্বীনের দাওয়াত দিছে, তারা নাকি জঙ্গি হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
তাদেরকে নিয়ে গিয়ে আমি তো প্রথম জানি না, পরে যখন আমাকে জেল দিছে তখন আমি শুনতেছি যে ওই দুইটা ছেলেকে মেরে ফেলছে।
মেরে ফেলি?
ওরা ঢাকা, ঢাকা কোন জায়গায়, গাজীপুর না কোন জায়গায় ক্রস ফায়ার করে মেরে ফেলছে।
গাজীপুর, গাজীপুর। হ্যাঁ।
এদেরকে খালি হাতে বাসা থেকে তুলে নিয়ে গিয়ে ওদের সাথে বন্দুকযুদ্ধ হয়েছে নাকি?
হ্যাঁ, কোথায়? গাজীপুর।
কোথায় নিয়ে?
এটা পত্রিকাতে আসছে।
আমাকেও দোকান থেকে খালি হাতে তুলে নিয়ে আমাকে বিভিন্ন বিস্ফোরক দিছে, এগুলো আমার কাছে পাইছে। এরকম তারা নাটক করছে।
মানে নাটক নাটক।
তাহলে ওই ছেলেগুলা কি অপরাধ করছে? ওরকম কোনো ডকুমেন্ট আছে? ওরা কি এই বাঙালি জাতির কোনো বড় ধরনের ক্ষতি করছে, না ডাকাতি করছে, না কারা মেরে ফেলছে?
আচ্ছা, ঠিক আছে।
কোনো নিরীহ দুইটা মায়ের বুক খালি আমি আমি মাননীয় সরকারের কাছে এই রকম অপরাধের যারা মূল অপরাধী, যারা নাটকের সাথে জড়িত, যারা মূল অপরাধী নিজের ব্যক্তিগত স্বার্থে এবং এই সরকারের ইয়ার দিকে তাবাদারি করতে গিয়ে যারা এইভাবে ভয়ঙ্কর অপরাধগুলো করছে, আমি মাননীয় সরকারের কাছে আবেদন করি তাদের যথেষ্ট বিচার ব্যবস্থার এই ইয়া করবেন।
আচ্ছা, আর কিছু বলতে হবে না? আর কিছু বলতে হবে না? সব তথ্য বের হবে। এসব নাটক করছে। জুলুম নির্যাতন বিচার দাবি করেন? এই ইনশাল্লাহ। বিচার দাবি করতেছেন?
জি।
যারা এটার সাথে জড়িত।
এবং কি আরো কয়েকটা ছেলে আমাদের গ্রামের এখনো টাকার অভাবে তারা জামিন পর্যন্ত পায় নাই। তারা কোনো টাকা খরচ করতে পারে না,
অর্থাৎ তাদেরকে মিথ্যা মামলাতে জড়াই দিছে।
জড়াই দিছে আজকে প্রায় 10-12 বছর।
10-12 বছর। এইখানে আরেকটা ছেলে, এই মিনহাজুল ইসলাম, এই মিনহাজ, ওনাকে এইভাবে আপনাদের এই নাটকের মধ্যে মিথ্যা মামলার মধ্যে ফেলে ওনাকে আসামি করছে। কিন্তু এই যারা বোমা হামলার নাটক করছে, এই ছেলের দুইটা, এই হেলাল এবং আরো একটা রাসেল, এই তারা এই গাজীপুরের নাটক সাজানোর 3 মাস আগে নাকি মিনহাজকে গ্রেপ্তার করা হয়েছে।
রাসেল।
তো 3 মাস আগে যদি মিনহাজকে যদি গ্রেপ্তার করা হয়, আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে থাকে, তাহলে 3 মাস পরে যে বোমা হামলা হইলো, ওইটাতে মিনহাজ কিভাবে আসামি হয়? এটা স্পষ্ট পরিষ্কার বুঝা যায়, এটা নাটক। হ্যাঁ, এগুলার বিচার হবে, আপনারা ধৈর্য ধরেন, আস্থা রাখেন, ইনশাল্লাহ এগুলার বিচার হবে। Thank you, thank you, ধন্যবাদ আপনাদের। Thank you, ধন্যবাদ।